আসসালামু আলাইকুম। রমজানের ঠিক আগে আমাদের নতুন একটি ডে ট্যুর। এই ট্যুরে আমরা চাঁদপুরের খুব কাছাকাছি একটি লোকেশনে গিয়েছিলাম। তবে আমাদের মাঝে নতুন একজন মেহমান আছে, যাকে আপনারা এখনই দেখতে পাবেন।
এ হচ্ছে আমার বন্ধু মিন্টু। সে সবসময় সাজুগুজুর মধ্যে থাকে এবং সে আজকে আমাদের সাথে নতুন অতিথি হিসেবে যাচ্ছে।
আমরা এখন আমাদের লোকেশনে যাওয়ার জন্য আমরা অটোতে আছি। আমরা সবাই মিলে আমাদের লোকেশনে যাচ্ছি এবং যাওয়ার পথে আমরা খুবই সুন্দর একটি ওয়েদার দেখতে পাচ্ছি এবং আমরা লোকেশনে চলে আসলাম। আমাদের লোকেশনটা খুবই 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 সুন্দর। একটু পরে আমি লোকেশন সম্পর্কে আরও বিস্তারিত আপনাদেরকে জানাবো। আমাদের সবাই এখানে দাঁড়িয়ে আছে, তো তারা মালামাল রাখছে এবং আমরা সবাই একটা জায়গা নির্বাচন করেছি যেখানে আমরা হচ্ছে আমাদের আজকের দিনের কার্যক্রম পরিচালনা করব। এখানে রাকিব, ইমরান, সাজ্জাদ, সিয়াম এবং আমাদের নতুন অতিথি মিন্টু রয়েছে, আর ক্যামেরায় রয়েছে আমি। এ হচ্ছে আমাদের চুলা এবং আমাদের মালামাল, যেগুলো দিয়ে আমরা রান্না করব। মিন্টু এসেই একদম চুলায় তেল ভরা শুরু করে দিয়েছে, এখনই রান্না হবে। আর এর জন্য সাজ্জাদ চাল ধোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, চাল ধোবে। আর ওইদিকে রাকিব আর হচ্ছে ইমরান, তারা অলরেডি মজা করা শুরু করে দিয়েছে।
আমরা আজকে যেখানটাতে আসছি, এটা হয়তো অনেকে চিনে থাকবেন, হয়তো অনেকে নাও চিনতে পারেন। এই জায়গাটা হচ্ছে একটা খুবই সুন্দর একটা জায়গা। আমরা অনেক কষ্টে এই জায়গাটা আবিষ্কার করেছি। এই জায়গাটার পুরো প্রজেক্টের জায়গার পরিমাণ হচ্ছে 100 একর। 100 একর মানে প্রায় 1000 শতাংশের একটি প্রজেক্ট। আসলে এটা খুবই বিরল এবং আমাদের সৌভাগ্য যে আমরা এই জায়গাটাতে আসতে পেরেছি। খুবই সুন্দর একটি জায়গা, চাইলেও এই পুরো জায়গাটা দেখানো সম্ভব না, চাইলেও দেখানো সম্ভব না। আমরা এখানে প্রায় পাঁচটা পুকুর আছে এবং একটা ঝিল আছে। তো আমরা ঝিলের পাশে এসে আমরা ইয়ে করেছি, এখানে আমাদের জায়গা করেছি রান্না বান্না করার জন্য। আসলে আজকে আমাদের খাওয়ার কথা ছিল হাঁস, কিন্তু আমরা বাজারে যাওয়ার পরে আমাদের হাঁস পছন্দ হয়নি এবং আমরা মুরগিও দেখেছি, রাতাও দেখেছি, আসলে এগুলো পছন্দ হয়নি। তাই আর কোনো কিছু না পেয়ে আমরা গরু গোশত আনতে বাধ্য হয়েছি। তো যাই হোক, আসলে নসিবে যা আছে তাই আজকে খাবো। আমাদের মূল উদ্দেশ্য আসলে খাওয়া না, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা একটা জায়গায় যাই, মজা করি, এক্সপ্লোর করি এবং নিজেদের মতো করে একটি সময় কাটাই। এই আসলে আমাদের মূল উদ্দেশ্য। স্ন্যাক্স আনার জন্য যাচ্ছি আমরা।
স্ন্যাক্সে আমরা খেয়েছিলাম হচ্ছে সিঙ্গারা আর হচ্ছে সমোচা। ইমরান খেয়েছে, আর ওদিকে সিয়ামও খুব মজা করে সিঙ্গারা খাচ্ছে। এবং এখন আমাদের শুরু হয়ে গেল আমাদের মূল আকর্ষণ, আমাদের গোস্ত রান্না করা। এবং আমরা এখন মশলা দিয়ে সেটাকে একটু কিছুক্ষণ ম্যারিনেট করে নিচ্ছি, তারপরে আমরা এটাকে মাখাবো। মাঝখানে আমি একটু মোজো খেয়ে নিলাম, নাস্তা আমিও করেছিলাম, তো তাই আর কি। এরপর আমরা চলে যাব আমাদের যেই মূল কাজ সেটাতে। তার মধ্যে আমরা একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি এবং মাখানোর দায়িত্ব পড়েছে ইমরানের কাছে। ইমরান এটাকে খুব সুন্দরভাবে মাখাচ্ছে এবং সবাই ইমরানের মাখানো দেখে একদম ফিদা হয়ে গেছে যে নেক্সট টাইম থেকে মাখানোর দায়িত্ব ইমরানের থাকবে। ইমরান একটু মাখামাখিটা ভালো পারে, যা বোঝা গেল। এই হচ্ছে আমাদের চুলা, আর এখন আমরা বসিয়ে দেব আমাদের মাংস এবং এটাতে আমরা এখন বেশ কিছুক্ষণের জন্য দমে দিয়ে দেব। ওদিকে রাকিব আর সিয়াম তো সেই খুশি, মাংস বসানো হয়ে গেছে, খাবার জন্য আমরা রেডি। তো মাংসের মধ্যে আমরা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা আমরা দিইনি প্রথমে, তো টমেটো দিয়ে আমরা দিয়ে দিলাম, আবারও দমে দিয়ে দেবো। আর আমরা এখন গোসল করার জন্য যাচ্ছি। আমরা গোসল খুব দ্রুতই সেরে ফেলেছিলাম।
আমি যাচ্ছিলাম ইচ্ছা বাড়ির কাছে।
তারপর আমরা আবার মাংসটা দেখছি। এখন ইমরান চেক করছে যে লবণ কেমন হলো, সব ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, সব ঠিকঠাকই আছে। এবং আমরা এটাকে আরও কিছুক্ষণের জন্য দমে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরেই আমরা চলে যাব আমাদের সালাদ কাটার কাজে। এখানে সাজ্জাদ সালাদ কাটতেছে, ওদিকে সিয়াম তাকিয়ে তাকিয়ে দেখছে যে কতক্ষণ আর লাগবে খাওয়ার জন্য। মিন্টু হচ্ছে সালাদ কাটায় সাহায্য করছিল, ইমরান হচ্ছে গোস্ত চেক করতেছিল যে ঠিক আছে কিনা, রাকিব পানি নিয়ে আসতেছিল কারণ আমাদের পানি ছিল না এখানে। তো ফাইনালি আমরা খাবার খেতে বসলাম। তো আমরা খুবই দারুণ একটা পরিবেশে খাবার খাওয়ার জন্য বসেছি এবং খাবার খাওয়ার পরিবেশনের যে দায়িত্ব থাকে সেটা সবসময় সিয়ামের উপরে, বেশিরভাগ সময় সিয়ামের উপর পড়ে। তো সিয়াম সবাইকে পরিবেশন করতেছিল, ইমরান সালাদ দিচ্ছিল এবং আমি তো ক্যামেরার পেছনে, তাই আমাকে দেখা যাচ্ছে না। সিয়াম একদম সবাইকে ভাগ করে দিচ্ছিল খুব সুন্দরভাবে। আর আমাদের মাংস রান্না খুবই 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 ভালো হয়েছিল। যদিও আজকে মাংসটা একটু ভিন্নভাবে আমরা রান্না করেছিলাম, তারপর আমাদের মাংস রান্নাটা খুবই দারুণ হয়েছিল এবং এটা মিন্টুকে অবশ্যই সেই কৃতিত্বটা দিতেই হয়, কারণ মিন্টুই এভাবে রান্না করতে চেয়েছে বলে খাবারটা অনেক সুন্দর হয়েছে। তো খাবার খাওয়ার পরে সবাই বলতেছিল যে তারা দধি খাবে।
ওরা কই যাচ্ছে সেটা বলো।
ওরা যাচ্ছে ওই পারে একটা দোকান আছে, ওইখানে দধি আনার জন্য তারা যাচ্ছে।
খাওয়ার পর ডেজার্ট তো লাগে।
যদিও আজকে তারা দধির ব্যবস্থা করে নাই, দধি নাই দোকানে, তারা হতাশ হয়ে ফিরে আসবে।
আচ্ছা দেখা যাক,
যদি দুদিনে তারা ফিরে আসতে পারে তাহলে আমরা সবাই মিলে রাকিবকে গণ সংবর্ধনা দিব।
দধি খেতে দিব না, দধি খেতে দিব না রাকিবকে।
দধি আনার ফাঁকে ইমরান একটু রেস্ট নিয়ে নিচ্ছে, আর রাকিব হচ্ছে আমার জন্য হ্যামক টানাচ্ছিল, কারণ আমার শরীরটা খুবই খারাপ লাগতেছিল। তো ফাইনালি ওরা আসলে দধি নিয়ে আসতে পারছে, দধি পেয়েছে ওরা এবং আমাদের সবার জন্য দধি নিয়ে আসছিল। এরই সাথে আমাদের আজকের ট্যুরটা এখানে শেষ হয়। দেখা হবে অন্য কোনো একটা ট্যুরে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।